উদ্যোগ অন্তর্বর্তী সরকার নিতে হবে তবে অন্তত আটচল্লিশটি সংস্থা প্রস্তাব সংবিধান সম্পর্কিত এই সংস্থার সময় বাস্তবায়নের রূপরেখা নিয়েই এতদিন আলাপ আলোচনা চলছিল সংবিধান সম্পর্কিত এই সকল সংস্থার বাস্তবায়নের নিমিত্তে কমিশন দুটি স্বতন্ত্র খসড়া সুপারিশ দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে প্রথম খসড়া তথা প্রস্তাব এক বাস্তবায়নের পথে সরকারকে যেতে হবে কারণ এখানে আটের পুনরায় বলা হয়েছে নির্ধারিত সময়ের মধ্যে সংবিধান সংস্কার পরিষদ কার্য সম্পন্ন করতে না পারলে সংস্কার বিল পরিষদ করতে গৃহীত হয়েছে বলে ধরে নেওয়া হবে আমি আবার বলছি নির্ধারিত সময়ের মধ্যে সংবিধান সংস্কার পরিষদ কার্য সম্পাদন না করতে পারলে

অর্থাৎ প্রস্তাবি নয় সরকারকে বাস্তবায়নের লোকতান্ত্রিক হিসাবে গ্রহণ করতে হবে পাশাপাশি কিছু জায়গায় বিদ্যমান যা নিরসন করতে হবে যেমন আগারায় বর্ধিত আগামী নির্বাচিত সভা সংবিধান সংস্কার বিষয়ে ধার্থিক ক্ষমতা প্রয়োগ করিতে পারিলে নয় করিবে এমন শব্দ আমরা চাচ্ছি এভাবে উল্লেখ থাকা প্রয়োজন আর ঘর দ্বারায় সংবিধান সংস্কার বিলের বিষয়াদি বিবেচনা করিবে এক ধরনের অস্পষ্টতা তৈরি করে যা দূর করা প্রয়োজন দ্বিতীয়ত গণমতে প্রদত্ত সংবিধান সংস্কার বিলের খসড়া দ্রুত প্রণয় এবং জনগণের নিকট উন্মুক্ত হবে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে এক নম্বর ঐক্যবাদ পরিষদ করতে সুপারিশকৃত জুলাই সড়ক বাস্তবায়ন আদেশের প্রথম খসড়াটি অর্থাৎ প্রস্তাব এক গ্রহণ করার মাধ্যমে জুলাই সড়কের আইনি ভিত্তি নিশ্চিত করতে হবে দুই সংবিধান সংস্থার বিল খসড়া প্রণয়ন ও উন্মুক্তকরণের উদ্যোগ নিতে হবে তিন

যারা রাস্তায় নেমে এসেছিল তারা বাংলাদেশে একটা নতুন বাংলাদেশ দেখতে চেয়েছিল সংস্কার সম্পূর্ণ সংবিধান দেখতে চেয়েছিল কারণ এই সংবিধানের অধীনে বাংলাদেশের যতগুলো ইনস্টিটিউশন রয়েছে বাংলাদেশের যে ভবিষ্যৎ রয়েছে সেটা হুমকির মুখে সেই জন্য আমরা রাস্তায় ছেলেরা নেমে এসেছিল মেয়েরা নেমে এসেছিল তাদের দাবির প্রেক্ষিতে জনগণের সামনে আমাকে আমরা একদিকে সাধুবাদ জানাচ্ছি কারণ আমরা আপনারা জানেন গতকালকে একটা গোল্ড এবং পূর্ব আমরা ছয়টা ভাব ভাবের একটা রূপরেখা দিয়েছিলাম সেই রূপরেখাতে আমরা বলেছিলাম জুলাই গণপ্রথমের মাধ্যমে প্রকাশিত জনগণের সার্বভৌম ইচ্ছার বহির প্রকাশের অথরিটি হিসাবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস কর্তৃক অর্ডার জারি করবেন অর্থাৎ এই গণপ্রথমের ভিত্তিগুলোকে ধরে এই জুলাই চারটা রোল বানাতে হবে অর্থাৎ

এই পরিস্থিতি পাওয়ার সম্পূর্ণ পরবর্তী সংসদ নির্ধারিত সময় এখানে সময় এসেছে দুশো সত্তর দিন এই দুইশো সত্তর দিনের মধ্যে বাস্তবায়ন করতে হবে অর্থাৎ গণভোটের পরে যখন বাংলাদেশে নির্বাচন হবে সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি রিফর্ম অ্যাসেম্বলি হবে এই রিফর্ম রিফর্ম অ্যাসেম্বলি একসাথে দুটি কাজ করবে প্রথম কাজ হলো এই আদেশের বাস্তবায়ন তারা করবে দ্বিতীয় কাজ হলো তারা বাংলাদেশের যে সচরাচর যে পার্লামেন্টগুলো কাজ করে থাকে তাদের নিত্য নৈমিত্তিক কাজগুলো সেগুলো তারা পালন করবে সেখানে কমিশন একটি বাধ্যবাধকতা দিয়েছে যে দুশো সত্তরের সত্তর দিনের মধ্যে যদি তারা বাস্তবায়ন করতে ব্যর্থ হয় তাহলে অটোমেটিক এটা জনগণের সার্বভৌম অভিপ্রকাশ হিসাবে জনগণের যে অধিকার সেটা জনগণের এই সরকারের উপরে ব্যস্ত বা বাস্তবায়ন হয়ে যাবে অনেক জায়গা থেকে কথা আসবে এটা অন্য পাশের মতো না কি না আমরা বলছি যে জনগণ যখন গণভোটের মাধ্যমে এবং এই গণভোটের মাধ্যমে একটি সাথে সাথে লিগ্যাল ফ্রেমওয়ার্কে একটি বিলের মাধ্যমে আদেশ বাস্তবায়নের জায়গা সর্বোচ্চ জায়গা থেকে সক্রিয় ভূমিকা পালন করছে সেটা অটোমেটিক একটি বাস্তবায়নের জায়গায় চলে যায় কিন্তু সাথে সাথে আরো দৃঢ় করার জন্য লিগাল একটা আরো একটা ফ্রেমওয়ার্ক করার জন্য আমরা কিন্তু সংসদের হাতে ওই জায়গাটা দিচ্ছি কিন্তু পার্লামেন্টের পাওয়ারের উপরে জনগণ যে সেই সেইভাবে ধরেই ঐক্যমিশন জবাব দিয়েছে এই জন্য আমরা ঐক্যম্য কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা কোনো